না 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 আহাকি আনন্দ আকাশ বাতাসে। আমি আজকে মজা করে কেক খাবো। এই কেকটা আমি বাড়িতে নিয়ে অনেক মজা করে খাবো। আ আমার কেকটা পে গেল আমার কেকটা পে ভেঙে গেল। আমি এখন কি খাবো? কত কষ্ট করে মাকে বুঝিয়ে মার কাছ থেকে টাকা এনে কেকটা কিনে এনেছি আমি এখন কি করে কেক খাবো এই শেকরের বাচ্চা শেকরের সাথে ধাক্কা খেয়ে পড়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল ভেঙে গেল আমার কেকটা আমি এখন কেক কোথায় পাব

তুমি চুপ করো তুমি কি করে বুঝবে আমি টাকা কোথায় পাবো এই কেকটা কেনার জন্য আমি আমার মায়ের কাছে কত কান্না কাটি করে টাকা এনেছি আমি আবার টাকা কোথায় পাবো একে তো তোমার এই দুষ্ট শেকরের সাথে ধাক্কা খেয়ে আমার কষ্ট করে কেনা কেকটা নষ্ট হয়ে গেল তারপর তুমি আবার কত কথা বলছো আমরা যে গরিব আমার মা মানুষের বাড়িতে কাজ করে টাকা আইনে আমাকে দিয়েছিল। এখন আমি আবার কেক কেনার টাকা কোথায় পাব?widetilde মেটার কথা কষ্ট কেকটা পরে নষ্ট হয়ে গিয়েছে বলে এটা অনেক কষ্ট পেয়েছে। আমি এই মেয়েটাকে সাহায্য করবো আরে এই বাচ্চা তুমি আর কেঁদো না তুমি আর কষ্ট পেও না আমি তোমাকে সাহায্য করবো তুমি আমার গাছের ডালে যে ফুলটি দেখতে পাচ্ছ তুমি এই ফুলটি বাড়িতে নিয়ে যাও বাড়িতে নিয়ে গিয়ে তুমি এই ফুলটি মাটিতে রোপণ করো এই ফুলটি তুমি বাড়িতে নিয়ে রোপণ করলে কাল থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে আরে গাছ তুমি এটা কি বলছো তোমার এই ফুল দিয়ে আমি কি করব তোমার এই ফুল দিয়ে বা আমি কি করব আচ্ছা তুমি যখন বলছো তাহলে তোমার ফুলটা আমি বাড়িতে নিয়ে যাই এরপর টয়া সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে তাদের বাড়ির উঠোনের মাটি খুঁড়ে ফুলটি রোপণ করে টয়া তুই বাড়ির সামনে মাটি খুঁড়ছিস কেন আর এই ফুলটি এখানে কেন রোপণ করেছিস এই ফুলটি থেকে কেমন ছাজালো ঝাজালো গন্ধ বের হচ্ছে আর এই ফুলটা তুই কোথায় পেয়েছিস এই ফুলটা তোকে কে দিয়েছে মা আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছি আমি যখন কেক কিনে বাড়ি আসছিলাম তখন একটা গাছের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে গিয়েছে গাছটা আমার কষ্ট দেখে এই ফুলটা দিয়েছে আর বলেছে এই ফুলটা থেকে কেকের গাছ হবে আর আমি কেক খেতে পারবো এই ফুলটি আমাকে দিয়েছে আর এই ফুলটি বাড়িতে এনে রোপণ করতে বলেছে তাই আমি রোপণ করছি আরে দয়া এসব তুই কি বলছিস তোর কি মাথা খারাপ হয়েছে গাছ কি কখনো কথা বলতে পারে আর এই গাছটা তোকে এই ফুলটা দিয়েছে আর বলেছে কেকের গাছ হবে সব কিছু বাদ দিয়ে ঘরে যা আমি পুকুর পার থেকে পানি নিয়ে আরছি মা ওমা দেখো এই গাছটা কত বড় হয়েছে আর এই গাছে কতগুলি কেক ধরে আছে এত সুন্দর সুন্দর কেক আমি কখনো দেখিনি তাহলে কি ওই গাছটা সত্যি কথা বলেছে ওই গাছটার দেওয়া ফুল থেকে কত কেক হয়েছে এই সব কেক এখন থেকে আমি খাবো টয়া খবরদার বলছি তুই এই গাছের মধ্যে হাত দিবি না আর এই গাছের কেকও তুই খাবি না আমি তোকে নিষেধ করেছি তুই খবরদার এই গাছের কেকে হাত দিবি না গাছ আবার কথা বলে আবার সেই গাছের দেওয়া ফুলে আবার কেকের গাছ হয় এটা কি কখনো সম্ভব নিশ্চয়ই কোনো ঝামেলা আছে এই কেকের মধ্যে যদি বিষ মেশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাব তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল আমি নিচে গিয়ে সেই গাছের সাথে কথা বলবো আচ্ছা ঠিক আছে মা আমি তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি তুমি আমার সাথে চলো এরপর টয়া তার মাকে সেই ফুল দেওয়া গাছের কাছে নিয়ে যায় গাছ তুমি কে তুমি নাকি কথা বলতে পারো আর তুমি আমার মেয়েকে একটা ফুল দিয়েছিলে সেই ফুলটি আমার মেয়ে নিয়ে বাড়ির উঠোনে রোপণ করেছে আর আজকে সকালে দেখি সেই ফুল থেকে একটা বড় কেকের গাছ হয়েছে কাছের মধ্যে কি করে সম্ভব তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও আমি আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ওই ফুলটি দিয়েছিলাম আমার শেখরের সাথে থাকা খেয়ে পরে তোমার মেয়ে অনেক কষ্ট পেয়েছে ওর কান্না দেখে আমার অনেক মায়া হয় তাই আমি আমার গাছ থেকে জাদুর ফুলটি ওকে দিয়েছি এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যা চাইবে তাই হবে তোমরা ওই গাছের কেক খেতে পারবে ও বিক্রিও করতে পারবে তাহলে তো ভালোই হয় জাদুর কেক আমি আমার অর্থের অভাবে আমার মেয়েকে কেক কিনে দিতে পারি না। তাহলে এখন থেকে আমার মেয়ে টয়া প্রতিদিন কেক খেতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ গো। আর এই গাছে দিনের বেলা যে কেকগুলি ধরবে সেগুলি তোমরা খাবে আর রাতের বেলা যে কেকগুলি ধরবে সেগুলি তোমরা ছবে না। ওই কেকগুলি বিষাক্ত হবে না করবে না দেখ দেখতে দেখতে গাছটা আর কত বড় হয়েছে কেকের গাছে আরো অনেক কেক ধরেছে এই গাসের কেকগুলি বিক্রি করে আমরা মা ও মেয়ে অনেক ভালো ভালোবাসি আল্লাহ আমাদের উপর দয়া করেছে চল মা বাকি কেক গুলি বাজারে নিয়ে বিক্রি করে আসি আমি তো অনেক দিন ধরে এই অপেক্ষায় ছিলাম আমি জানতাম